নমস্কার, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে টিফিন আর ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছিলাম। একটু যদি জলদি উঠতে পারি তাহলে কিন্তু সব কাজই খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই কিছুক্ষণ হলো আমার হাজব্যান্ড অফিসের জন্য বেরোলো, তারপর আমি নিজে ব্রেকফাস্টটা সেরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিলাম। আর এই গাছগুলো ভাবছি অনেক রোদ পেয়ে গেছে, এখন এই গাছগুলো যেখানে ছিল ওই সাইডের ব্যালকনিতে ওখানে ওগুলো দিয়ে দেবো। তবে আজ কিন্তু অতটা রোদ নেই, আজ একটু মেঘলা মেঘলা। তবে এখানে বেশিক্ষণ মেঘলা থাকে না, এই একটুকু মেঘলা হলো, একটু পরে কিন্তু আবার খুব রোদ দিয়ে দেবে। এদিকে মেঘলা সেরকম হয়ই না, হলো ওই সকাল দিকটা, তারপর আবার সেই একই রকম হয়ে যায়। আর এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব রান্না করতে করতে আয়রন করে নেব। আমি রান্না করতে করতে কিন্তু রান্নার সামনে দাঁড়িয়ে থাকি না, একদমই আমি দাঁড়িয়ে থাকতে পারি না। ওই রান্নাটা বসিয়ে দিয়ে আমি এদিক ওদিক চারদিকের যেখানে যা কাজ থাকে, আর যদি কাজ নাও থাকে তাও আমি খুঁজে খুঁজে বার করে কাজ করতে থাকি। ওই রান্না করতে করতে রান্নার সামনে দাঁড়িয়ে আমি কিছুতেই থাকতে পারি না। আর এদিকের ব্যালকনিটা রোজ রোজ নোংরা হয়ে যায়। আগের দিনই ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমি সেই ধনে গাছগুলো লাগিয়েছিলাম, আজ দেখুন অনেকগুলো ছোট ছোট গাছ বার হয়ে গেছে। খুব জলদি কিন্তু গাছগুলো বার হয়ে গেল, আমি এতটাও এক্সপেক্ট করিনি। যাই হোক, ব্যালকনিটা পরিষ্কার করার আগে আমি শিম আর বেগুনের ভাজাটা একটু বসিয়ে দিয়েছি। যেহেতু আমার একার জন্য রান্না, তো একার জন্য বেশি রান্না করতে ভালো লাগে না, বেশি কিছু রান্না করতে পারবো না। যাই হোক, ঘরটা তো প্রতিদিনই মুছতে থাকি, তা সত্ত্বেও এত ধুলো হয়ে যায়। এই একেবারে রোড সাইডে ঘর হওয়ার এটাই কিন্তু খারাপ দিক। আর ব্যালকনিগুলো তো বলার কথা নয়, সপ্তাহে তো একদিন করে আমি মুছতেই থাকি, ঝাড়ুও দিই, তা সত্ত্বেও প্রচুর নোংরা হয়ে যায়। কী আর করা যাবে, এরকমই ঘর, কিন্তু সুবিধাও আছে রাস্তার ধারে ঘর হওয়ার। যাই হোক, চলুন ঘরটা আগে মুছে নিই, তারপর আস্তে আস্তে ব্যালকনির দিকটাও পরিষ্কার করতে হবে। ওই দিকের গাছ দুটো এদিকে নিয়ে এলাম। গাছগুলো শুধু আমি এদিক আর ওদিক করতে থাকি, না করলেও চলে না, গাছগুলো তো ভালো হচ্ছে না না, একটু রোদ দিতে দরকার হলে রোদও দিতে হবে, আবার ছাওয়ার দরকার হলে ছাওয়াও দিতে হবে। গাছ লাগাতে হলে তো তাদের যত্ন করতেই হবে, তাই না? তাই গাছগুলো আবার এদিকে নিয়ে এলাম। এবার ব্যালকনিটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে একটু মুছে দিচ্ছি, প্রচুর ধুলো হয় এদিকে। তো মাঝে মধ্যে বিকেলবেলায় আমি একটু একটু বসি, আর ঘর নোংরা হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, সুন্দর করে গোছানো, নয়তো আমি যতক্ষণ না ওটা পরিষ্কার করছি ততক্ষণ আমার আর ভালো লাগবে না। দেখুন দুদিনে চেয়ারটার কী অবস্থা হয়েছে। আমি বিকেলবেলায় এখানে একটুখানি বসে থাকি, কোনো কোনো দিন, সব দিন নয়। আবার কোনো কোনো দিন আমি দুপুরবেলায় একটু বই টই পড়ি। এখন খুব গরম পড়েছে তো বাইরে বসে আর পড়তে পারি না, তো ঘরের মধ্যেই পড়ি, নয়তো আমি এখানটাতে এসে বসি। তো চেয়ারটাতে একদম ধুলোতে একদম ভর্তি হয়ে গেছে, চেয়ারটাও আজ ধুতে হবে। দেখুন মুছে দেওয়ার পর কী সুন্দর পরিষ্কার দেখতে লাগছে। যত পরিষ্কার করা হোক না কেন কাল সকালে আবার সেই একই অবস্থা হয়ে যাবে। চলুন এদিকে বাকি রান্নাটা আবার বসিয়ে দিই। শিম আর বেগুনের ভাজাটা হয়ে গেছিলো, তাই করলা তরকারিটা বসিয়ে দিয়েছি। অল্প একটু একটু রান্না, বেশি টাইম লাগবে না। আর এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি।
যাই হোক, এবারে ছোটো বালতিটা করে একটু জল নিয়ে গিয়ে এটাতে ওই সর্ষে খোল হয় না, যেটা গরুতে খায়, ওটা গাছের গোড়ায় দিলে নাকি গাছ খুব ভালো হয়। তো আমার দাদাভাই দিদিভাই এসেছিলেন ওই ডিসেম্বরে, তখন আমি ওনাদের বাড়ি থেকে এই খোলটা আনা করিয়েছিলাম আর কি। কারণ এখানে তো এসব পাওয়া যায় না, আর বাড়িতেও আমাদের খুব গাছ টাছ লাগানো হয়, তো বাড়িতে এসব থাকেই। তো একটু বাড়ি থেকে এনে দিয়েছিলেন, ওটাই আমি মাঝে মধ্যে ভিজিয়ে ভিজিয়ে রাখি আর গাছে দিই অল্প একটু করে আর কি। তো এখন ভিজিয়ে দিলাম, আর এটা ভালো করে ভিজে যাবে বিকেল অবধি। বিকেলে এটা আমি গাছে দিয়ে দেবো। গাছে দেওয়ার আগে গাছগুলো একটু খুঁড়ে নিলে ভালো হয়, সে কারণে গাছটা আমি এখন একটু একটু করে খুঁড়ে নিই, তারপর বিকেলে খোলের জলটা ভালো করে ভিজে গেলে দিয়ে দেবো। আর এই জবা গাছের মাটিটা জানি না কেন খুব ছোট ছোট পোকা হয়ে গেছে, একদম ছোটো ছোটো পোকা এই মাটিটাতেই হয়েছে, আর কোনো মাটিতে এরকম হয়নি, জানি না কেন এটা এরকম হয়েছে। তো আমি একদিন হলুদ জল দিয়েছিলাম যদি পোকাগুলো মরে যায়, কিন্তু হলুদ জল দেওয়ার পরও কোনো লাভ হলো না, পোকাগুলো একটাও মরেনি। একেবারে ছোটো ছোটো পোকা প্রচুর রয়েছে। এই মাটিটা কেন যে এরকম হলো এটা আমি কিছুতেই বুঝতে পারছি না, জানি না দেখা যাচ্ছে কি না, কিন্তু প্রচুর ছোটো ছোটো পোকা হয়ে গেছে। সেই কারণে এই জবা গাছটা ভালো করে হতেও পারছে না। গাছের পাতাগুলো একদিন আমি কাপড় দিয়ে সুন্দর করে মুছে দিয়েছিলাম, তাই অনেকটা পরিষ্কার আছে, নয়তো পাতাগুলো তো পোকাতে কী দানা দানা করে দিয়েছিল আর কি। তো পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এই গাছটা মনে হয় আর বাঁচাতে পারবো না। আর লঙ্কা গাছগুলো অল্প একটুখানি লম্বা হয়েছে মনে হচ্ছে। তো এই সব গাছগুলোই অল্প একটু একটু করে খুঁড়ে দেবো। গাছের গোড়াগুলো মাঝে মধ্যে খুঁড়ে দিলে গাছের গোড়াতে অক্সিজেনটা খুব ভালোভাবে সরবরাহ হয়, তাতে গাছের খুব ভালো হয়। সে কারণেই আমি এক দুদিন ছাড়া ছাড়াই গাছগুলো অল্প একটু করে খুঁড়ে দিই। যখন বাড়ি গেছিলাম এইবার পুজোর সময়, এই মগরা ফুলের গাছটা কিন্তু একেবারে মরে গেছিলো। অনেকে বেলি ফুল বলে থাকেন, অনেকে মগরা, আবার অনেকে জেসমিন। তো একেবারে মরে গেছিলো, শুধু এই দেখতে পাচ্ছেন নিচে যে শুকনো শুকনো ডান্ডাগুলো রয়েছে এগুলোই ছিল। তারপর মা, মানে আমার শাশুড়ি মা যখন এসেছিলেন, উনি গাছটা কাটাকাটি করে এদিক ওদিক করে অনেক যত্ন করেছিলেন, তারপর কিন্তু গাছটা এত বড় হয়ে গেছে। আর তুলসী গাছটা এখন ছোবো না, কারণ এখন আমার স্নান করা হয়নি, স্নান করে এসে ওটা খুঁড়ে দেবো। আর এই গাছটা, এই বগেনভেলিয়াটা আমি অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল, তারপর এবার নিলাম। জানি না গাছটা ভালো করে বড় করতে পারবো কি না, কিন্তু চেষ্টা করছি। তো নতুন নতুন ফুল ফুটেছে আবার এই গাছটাতে, যাই হোক এই গাছটা খুব ভালো করে মাটিটা খুঁড়ে দিলাম। এখানে ছোট্ট একটা পাতা বার হয়েছে, তো মাটিতে ঢাকা না হয়ে যায়, সেই কারণে খুব আলতো করে পাতাটা সরিয়ে দিলাম আর কি।
এবার স্নান করতে হবে, এতক্ষণ নিশ্চয়ই রান্না টান্না হয়ে গেছে, তারপর পুজো করে নেব। আজকে একটু দেরি হয়ে গেল। স্নান টান করার পর আমি তুলসী গাছটাও খুঁড়ে নিয়েছিলাম। এখন ওই খোল ভেজানো জলটা আমি সব গাছগুলোতে দিয়ে দেবো অল্প একটু একটু করে। দেখুন একদম সুন্দর করে পুরোটা ভিজে গেছে। আর এই বাটিটা মাপ করে এনেছি আমি, এই বাটিটা এক বাটি করে আমি সব গাছগুলোতে দেব। চলুন সব গাছগুলোতে ভালো করে এটা দিয়ে দিই। লঙ্কা গাছের চারাগুলোতে আর দেবো না, কারণ এটা দিতে হয় কি না আমি জানি না ঠিক, তাই চারা গাছে আমি আর দেবো না এটা। বাকি সব গাছগুলোতেই অল্প অল্প করে দিয়ে দেবো। হ্যাঁ, দুটো লঙ্কা গাছ তুলে এই ছোটোটাতে লাগিয়েছিলাম, এগুলো মরে যাচ্ছে, এগুলো আর হবে না। অল্প একটু এই ধনে পাতা চারাগুলোতেও দিয়ে দিলাম। আর এই স্পাইডার প্ল্যান্ট বা জেড প্ল্যান্ট যেগুলো রয়েছে এগুলোতে হয়তো সার দিতে হয় না, আমি জানি না, সে কারণে এই গাছগুলোতে আর দিলাম না। এখন দেখুন কত রোদ দিচ্ছে, তখন এখন মেঘলা হয়ে গেছে। আমার হাজব্যান্ড আজ অফিস থেকে একটু জলদি চলে এসেছে, ওর একটু জ্বর জ্বর ফিল হচ্ছিলো সেই জন্য আর কি। তো ওকে ম্যাগি বানিয়ে দিয়ে এলাম, আর আমি নিচে এলাম, একটু দোকানে যাব। এই দুধের দোকানে যাওয়াটা আমার প্রতিদিন বিকেলের একটা কাজ, যদিও প্রতিদিন যেতে হয় না, একদিন যাই, তারপর মাঝখানে একদিন যাই না, তারপর আবার একদিন যাই, এভাবে আমি যাই আর কি। একদিনে দু প্যাকেট নিয়ে চলে আসি।
তো বিকেলবেলা একটু বেরোতে ভালোই লাগে, তবে একা একা বেরোনো অভ্যেসটা একেবারে চলে গেছে, ওই জন্য একা একা বেরোতে সত্যি বলতে ভালো লাগে না। আর ভেবেছিলাম নিচে যাব, নিচে অনেক ফলের দোকানও বসে, তো আমার হাজব্যান্ড বললো কিছু ফল খাবে না, ওর ফেভারেট হচ্ছে তরমুজ, কিন্তু যেহেতু জ্বর আছে তরমুজ খেলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, সেই কারণে আর ফলের দোকানে গেলাম না। দুধ নিয়ে তারপর আবার বাড়ি চলে যাব ঘুরে। এই জায়গাটাতে কিন্তু সব কিছুই পাওয়া যায়, দুধের দোকান বলুন, ফল বলুন বা পার্লার থেকে শুরু করে সব কিছু এই সামনেই একদম পাওয়া যায়, তো সেই কারণে কোনো অসুবিধে হয় না। আর দেখতে পাচ্ছেন এই সোজা সোজা এই যে শুকনো গাছপালাগুলো ডালপালাগুলো এখানে জমা করে রেখেছে, এটা কিন্তু 2-3 দিন আগেই করেছে। এটা হোলির দিনে জ্বালাবে, এটাকে বলে হোলিকা দহন। আর তখন যখন জ্বালাবে তখন আশেপাশে সবাই আসে এখানে প্রণাম করে আশীর্বাদ নিতে।
এখন সন্ধে হয়ে গেছে আর বাড়িতে এসে সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দিলাম। এখনও বাইরে একটু একটু আলো রয়েছে, কিন্তু এখন 7:10 মতো বাজে। বাড়ির সামনে একটা মন্দির রয়েছে, ওখানে সন্ধ্যা আরতির ঘন্টা বাজলে আমরাও বাড়িতে সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দিই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।